আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে অ্যানালিটিক্স দেখাচ্ছি, একটা ছোট্ট একটা অ্যানালিটিক্স। অ্যানালিটিক্সের মাধ্যমে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। তো এইটা হলো আমার একটা ওয়েবসাইটের অ্যানালিটিক্স, যেটা গুগল অ্যানালিটিক্স নামে পরিচিত। আমরা এখান থেকে অ্যানালিটিক্স করি। তো রাইট now দেখতে পাচ্ছেন মালয়েশিয়া থেকে একটা ইউজার, মানে অ্যাক্টিভ ইউজার এই মুহূর্তে মালয়েশিয়া থেকে আছে। তো এটা আসলে অর্গানিক ওয়েতে, এই জন্য আপনার ট্রাফিক অ্যাকুইজিশনগুলো অনেক সময় কম দেখতে পারবেন, কারণ অর্গানিক ওয়েতে একটা স্টোর অ্যাভেলেবেল ক্লায়েন্ট পাওয়া যায় না। তো আমি আপনাদেরকে লাস্ট 7 ডেজ, এখানে আমরা দেখতে পাচ্ছি টুডে, আজকে দেখেন কয় তারিখ, থার্ড মানে 30 তারিখ, 30শে অক্টোবর। তো আমি লাস্ট 7 ডে যদি আমরা এখানে আবার ট্রাই করি, আমরা এখানে একটু জাস্ট টুডে শেষ করে আমরা লাস্টে 7 ডেতে চলে যাই। আমরা লাস্ট 2 ডেতে যাই, হ্যাঁ লাস্ট 7 ডে গেলাম, তাহলে আপনাদের আরো ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা আর কি। হ্যাঁ, তো এখানে দেখেন লাস্ট 7 ডে আমার ট্রাফিক অ্যাকুইজিশন ছিল 71, আর ইভেন্ট কাউন্ট করছে তারা বিভিন্ন ওয়েব পেজে ঘুরছে 482 বার, আর সেশন ছিল 73টা। হ্যাঁ, তো এখানে আমার রেভিনিউ পার্সেস ছিল মোটামুটি 1.70, ওকে 1.70 রেভিনিউ। তো এখানে আমরা আরো দেখতে পাচ্ছি যেগুলো 1.7, মানে মোটামুটি 1700 টোটাল। আমার যে ওয়েবসাইটে চেক করলাম সেটা হলো 1680 US dollar. Okay, so purchase revenue তো $1680। তো আমরা আরো যদি যদি দেখাই, আসলে আপনাদেরকে রিপোর্টে যেতে হবে, রিপোর্ট গেলে আমাদের ট্রাফিক অ্যাকুইজিশন কোথা থেকে ছিল এটা আরো ক্লিয়ার হয়ে যাবেন। ইউজার, এই যে ট্রাফিক অ্যাকুইজিশন, এই জায়গায় আমরা দেখতে পারবো যে আসলে আমাদের ট্রাফিকগুলো আসলে কোথা থেকে ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রথমটা ছিল আমাদের ডিরেক্ট, 82টা ডিরেক্ট আমাদের এরিয়া চেনে, কি বলে ব্র্যান্ডকে চিনে এরা। তারপর অর্গানিক সার্চ ছিল 80, মানে 28, 28, ঠিক আছে, অর্থাৎ 28 জন ছিল আমার অর্গানিক ওয়েতে। এরপর আমরা যা দেখতে পাচ্ছি এখানে আনঅ্যাসাইন, এটা আসলে অ্যাসাইন করতে পারেনি। আর অর্গানিক শপিং, গুগল শপিং থেকে আসছে 5 জন, আর পেইড সার্চ দেখাচ্ছে 2 জন, এটা আসলে ইন্ডিপেন্ডেন্ট, আসলে পেইড সার্চ থেকে ছিল না। তারপরে দেখাচ্ছে কি কারণে আসলে গুগলে ভালো বলতে পারবো, যাই হোক দেখা এটা হইতেই পারে, পেড অর্গানিক যেহেতু আছে। তো মেইন যে আমাদের ছিল ডিরেক্ট আর অর্গানিক, তো ডিরেক্ট কেন আসে? অর্গানিক সার্চ করার পর পরবর্তীতে যখন ক্লায়েন্ট আবার আসে তখন ডিরেক্ট দেখে, কারণ আমাদের ব্র্যান্ডকে এমনভাবেই পপুলারিটি করছি যাতে ক্লায়েন্টরা এমনিতেই চিনে আর কি, কথা বলছেন। তো এটা আসলে আপনারা বুঝতে পারছেন এখানে কোনো প্রকার পেইড মার্কেটিং নাই, যে এখান থেকে আমার অনায়াসেই মানে কোনো প্রকার কষ্ট করতে হয় নাই। তো এখান থেকে আমাদের মোটামুটি 1680 ইউএস ডলারের মতো সেলস চলে আসছে। তো এখানে আমাদের প্রফিট মার্জিন ছিল, আমরা যদি একটু ক্যালকুলেট করি, তো একটু যদি আপনাদের দেখাই, আমার টোটাল আসছিল 1680 ইউএস ডলার। তো এখান থেকে আমাদের প্রফিট ছিল প্রায় 48%, মিনিমাম 50% চিন্তা করেন। তো আমরা এটাকে ভাগ করে ফেলি, 50% ভাগ করি 2, তো 800, 840, okay, 840, it's equal to আমরা 125, then my profit, net profit ছিল 1,00,500, মানে 5,000, ঠিক আছে, 1,05,000। It's organic ওয়েতে last only for 7 day. I hope clear everything. আপনারা বুঝতে পারতেছেন যে আসলে পসিবল, হ্যাঁ, অর্গানিক ওয়েতে যে সম্ভব না এরকম না। আপনার সিম্পল কিছু ক্লায়েন্ট হলেই এনাফ। এখানে আমার 24 মানে 24টা অর্ডার ছিল আর 18টা ক্লায়েন্ট ছিল, একাধিক অর্ডার সহ 24টা প্রোডাক্ট সেল হয়েছে আমার। অন অ্যাভারেজ আমার প্রোডাক্ট সেল হয়েছে প্রায় 70-এর মতো, ঠিক আছে, মানে অন অ্যাভারেজ প্রতিটা প্রোডাক্টের প্রাইস ছিল 70, অ্যাভারেজ কম বেশি আছে, তো অ্যাভারেজ 70 কাওয়া কাউন্ট করছে। তো এই হলো প্রসেস। তো আপনারা আসলে শিখেন, দেখেন, মানে অনেক ওয়ে আছে, ওয়েগুলো কাজে লাগান, দেখবেন যে আপনারা আসলে যেখানেই থাকেন না কেন। আর লাস্ট উইকে আমিও অনেক বিজি ছিলাম, তারপর ইনশাল্লাহ এটা বেটার দেন একটা ইয়া হয়েছে আর কি। তো আশা করি মোটামুটি বুঝতে পারছেন যে অর্গানিক ওয়েতে সব পসিবল। এখানে তো আসলে লুকানোর কিছু নাই, কারণ হলো আমি আপনাদেরকে অ্যানালিটিক্স এর মেইন যে অ্যাকুইজিশন, ট্রাফিক অ্যাকুইজিশন, এটাই দেখাই দিলাম। এখান থেকে আপনারা বুঝতেছেন যে এখানে কোনো প্রকার পেইড মার্কেটিং এর কোনো বালাই নাই, সবকিছু ছিল আমাদের organic marketing. So I hope everything is clear. যদি কোনো কোশ্চেন থাকে just comment below. I hope আনসারটা পেয়ে যাবেন। ধন্যবাদ এভরিথিং।